পাশে তাও সাকিব এটা বেশি, এটা একটু কম।
ওটুকু বাদ দিয়ে দিচ্ছি। বলো, কেমন আছো? কোথা থেকে বলছো বলো? আমি দোকানে এই যে সেলাই করছি। উফ, বাবা। ছবিতে এমন কষ্ট তো হয় না গো। বলো। ব্লাউজ বানাচ্ছি।
বলো কে বল, সবাই চলে গেলে। বলো কোথা থেকে বলছো, কেমন আছো? এরকম ব্লাউজ বানাচ্ছি। বলো, বলে ফেলো। কিছু বলো। বলো, বলে ফেলো। ও, বলো কেমন আছো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, কি হচ্ছে বলো? আমাদের এখানে নদীতে অনেক জল। ওটা লম্বা কাপড় রেখে দিয়ে অনেক বড় ফিতা বানাতে হবে। ও।
না না, এটার হুক পেছনে না সামনে? হুম, সামনে। আচ্ছা আচ্ছা, ওটা একটা ডিজাইন হবে, ওই ডিজাইনটা কালকে করবা। হুম, ওটা একটা ডিজাইন হবে পিছনে।
পেছনে ইয়ে।
হ্যাঁ, চৌকো গলাই তো ডিজাইন হবে,
এমনি নর্মাল গলা টলা যেরকম করে করে তারপর ডিজাইন।
এরকম ফিতা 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 বাঁধা হবে।
ও।
ও।
সাইকেল আসছে না হেঁটে?
সাই।
এ দেখ এখনো বল, এতগুলো ঢাকা থাকলো, আরো কমিয়ে দেবো? দিয়ে দিয়ে এরকম
এটা পেছনে তো।
হ্যাঁ হ্যাঁ পেছনে। এটা এটার হচ্ছে সামনে হোক আর ওইটার হচ্ছে পেছনে হোক।
হুম। হয়নি তো এখনো।
এই তো হয়ে যাবে। বিশ হ্যাঁ, পাটে কাজ করলাম এক মাস, এক মাস, হ্যাঁ এক মাস।
আর কালকে ওইটা দিয়ে গেলাম।
ওই যে প্লেন খুঁজি, ওইটা করবো প্লেন, আর এইটা করবো ওই ডিজাইনটা, ওই ওই হাতায় যেটা ছিল সেটা। ওই হাতায় ছিল না এখানে ঘটি, সেইটা এইটাই সেটা হবে, সেটা কাপড় আছে এটাই। আর এটা দুটো বাঁধা, উপরে একটা নিচে একটা। দেখ গা ঝুমকা পাস নাকি, যা দেখা যা।
খোলা থাকবে নাকি? হ্যাঁ, চারটে পঞ্চাশ।
কটা বাজে? আমি আনতেই পারি, আমি বগুলার থেকেও আনতে পারি, কিন্তু কি বলতো ওইভাবে আনলে না আবার পছন্দ হবে না। কি বুঝতে পারছিস? নিজে দেখে শোন, যখন আমার ঘরে ছিল তখনকার ব্যাপার আলাদা, এখন তো আমার ঘরে নেই। সে যেটুক করা ছিল পাট, তাতে আবার পাট তাড়াতাড়ি হয়ে গেছে।
আর একটাও তো দেওয়া ছিল শুধু বাটি বসানো।
শুধু বাটি বসানোর জন্য কি কালার this না
হ্যাঁ, ওই তো ওইখানেই আছে তো, ইয়ে কালার, ঘি ঘি কালার মনে হয় তো ওটাই।
তুই দেখতে পাচ্ছিস? কোনটা দেখি?
এই যে কাচের মধ্যে।
ওই
দাঁড়াও, তুমি করো, আমি বের করে ফোন দেখে আছে।
তুই আয় এদিকে আয় দেখি।
এই যে এটা চুড়িদারের পিস।
হ্যাঁ,
ওই কালার।
এইটা আমি বসে নিতে
না না,
আচ্ছা দেখো, তোর এখানে ছবি রয়েছে?
হুম, আমার কাছে আছে, কাছে আছে ফোনে।
হ্যাঁ,
এই দেখো এই কালার।
ও সেই সেটা তো ই নেই, মানে একটু বড় টাইপের। হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে, একটু বড় টাইপের এরকম।
হুম, ওই তো ওটাই। ইয়ে করবো বলে নিয়ে নিচ্ছিলাম, বললে করলাম না।
বাটি খুলতে না বসাতে ভিতরে?
বসাবো, পয়সাও দিয়ে গেলাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তাই বল, ওটা ব্লাউজ না, ওটা টপ।
ওই হলো মুখ দিতে বেড়ে গেছে
টপ আমার ঝুমকাটা এনে দিয়েছে, আর আজকের দিনটা টাইম দে।
আজকেও।
না, আজকে আমার কমপ্লিট হয়ে যাবে সব, বাকি থাকবে না কিছু। আমি যাবো রাত সাড়ে আটটায়, কমপ্লিট কমপ্লিট করে দিয়ে যাবো।
তা তুমি বললে না, তাহলে আমি আগে থাকতে তখন ফোন করলে তাহলে আসতাম না আমি।
দেখে গেলি আমার ঝুমকোটা এনে দিয়েছে, তাহলে একবারে লাগানো হয়ে যাবে। আমার কাছে আছে, সেগুলো পছন্দ হবে না বাবা, সেই পুরন টুরন, সেই কত বছর আগেরটা।
লাল ব্লাউজটা তো দাও।
আমি সবগুলো দিয়ে দেবো বাবা, তো টেনশন নেই। দেখ, দিলে আমি কিন্তু এখন দিলে আমি এখনই পয়সাটা পেয়ে যাবো। কি তাই তো, এটা তো লুকাছাপার কোনো ব্যাপার নেই, দিলেই আমি পয়সাটা পেয়ে যাবো।
হুম,
আসলে কি একটা মাস ওই যে সেই মাঠে পাটে থেকে শরীর পুরো খারাপ। এই যে কতক্ষণ লাগে ব্লাউজ বানাতে, তো বেশি সময় লাগে না। আচ্ছা, না না ঠিক আছে, আমি বলছি উপরের থেকে বাধাটা নিচে আসবে না নিচে থেকে উপরে?
উপরের থেকে।
না মানে আমি আর লাগানোর আগ অব্দি যেটা বলবে আমি সেটাই করতে পারবো, সেটা বলছি। কারণ ওটা তো খুলতে হবে না, একবারে শার্ট করে করে নেবো।
হ্যাঁ,
উপরের থেকে তো মনে হয় এই যে।
উপরের থেকে নিচে বাঁধ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোরটা কিন্তু এত ছড়ানো হবে না, তাহলে তো পিঠ বেরিয়ে যাবে।
হুম, বুঝেছি।
কি কইছি বুঝেছিস তোর?
কটা হবে তাও?
হ্যাঁ না না, দুটো তিনটার কথা বলিনি।
দুটো। তাহলে
এটা দেখ, এই আমার কাছে দেখ, দেখ এটা কিন্তু মোটা মানুষ, তোর মতো রোগা না।
হুম হুম।
তাহলে এর যতটা ফাঁকা, এতটা ফাঁকা যদি তোরে দেই তাহলে তোর পিঠ সব দেখা যাবে। তোরটা আর একটু এই যে এরকম হবে, হ্যাঁ, তাহলে পুরো পিঠ বেরোবে না। আমরা গ্রাম বাংলার বউ, তারপরে বলো ওই দেখো সরা পিঠ বের করে দিয়েছে। না আমার কাছে পরে দেখ বাবা, যারা বের করা পরে তাদের আমি বানিয়ে দিই।
না না।
এ দেখ আমার একজন কাস্টমার আছে, পুরো পিঠ এভাবে কাটা হয়ে এখানে জাস্ট একটা বাঁধা, তাহলে সে পরে তাকে কি আমি বলতে পারি যে তুমি ঢেকে পড়ো কি, তাই না? এবার আমি বুঝতে পারি তুই অতটা পড়তে দেবে না, হয়তো পড়বি না, পুরো পিঠ ওরম বের করা থাকলে, নাহলে তো বলতাম পুরোটাই কেটে দে, ওটুকু ঢাকা রাখা লাগবে না। কি এরকম কাস্টমার আছে তো আমার? কে বলতো আমি তোকে বলি, এই যে এই সামনে যে গলি দিয়ে নামলি,
হুম
নেমে গেলি গেলি এই যে সুজনের যে কসমেটিকের দোকান, তারপরে পার হইলি, তারপরে হচ্ছে একটা চালাটা ভাঙাতো, হ্যাঁ, তার আরেকটুখানি আগে ফর্সা করে উঁচু লম্বা করে একটা লোক আছে না, ওনার মেয়ে, ওর নাম মেঘা।
হুম।
শোন আমাদের কাছে কি হয়, যদি চাই এখন দুটো ব্লাউজ কমপ্লিট করে কমপ্লিট হয়ে যায়, কিন্তু এই যে পুজো আসছে না কি মুখে কাজ করবো, করবো না বল? রাতকে দিন, দিনকে রাত, কোনো হুঁশ থাকবে না। দেখ গা ঝুমকালা খুলেছে নাকি বলবি, দেখো দেখি পুঁথির দোকান, ওখানে পুঁথি পাওয়া যেত, ঠিক আছে? এই যে সামনে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সিঁড়ি আছে না, ওই দোকানটায় যা।
আমি কয়েকদিন যে ঘুরেছি কিন্তু কোনো পুঁতি মুতি দেখিনি। একটা দোকান খালি বিক্রি বলে লেখা ছিল। আর
আমি বলছি সামনে ঘুরিয়ে ঘুরিয়ে সিঁড়ি আছে না একটা, সামনে দোকানের সামনে ঘুরিয়ে ঘুরিয়ে পাত দিয়ে সিঁড়ি,
হুম।
উজ্জ্বলের দোকানের উল্টো দিকে, উজ্জ্বলের দোকান এই পাশে, আর ওটা
উজ্জ্বলের দোকানের উল্টো দিকে দেখবি ঘুরিয়ে ঘুরিয়ে একটা সিঁড়িওয়ালা দোকান আছে না, সামনে একদম সামনে দোকানের সামনে সিঁড়ি,
পাশে বিস্কুটের বিস্কুটের নিয়ে বসে আছে
হ্যাঁ।
ওই তো ওই দোকানটায়,
পাশে।
হুম,
সাইকেলের দোকানের পাশে।
না, একটু পরে খুলছে নাকি? কালকে এরই সময় গেছিলাম, কালকে এর পরে গেছিলাম।
দেখ বাবা আমি কি বলছি, আমি এনে দিতেই পারি, বগুলায় খুব ঘন ঘন ই আছে, কিন্তু হচ্ছে দেখ না দেখে একটা জিনিস কেনা সেটা পছন্দ হয় না।
আমার কাছে একশো টাকা দামের ঝুমকাও ছিল, মানে ধর যখন কলকাতা যেতাম, এখন তো অনেকদিন যাই না তাই, কিন্তু এই দামিগুলোই বেশি আগে বিক্রি হয়, ব্লাউজ বানাতে দেয়।
লাল ব্লাউজটার ইয়ে কি হাতা করবে? প্লেন।
প্লেন প্লেন করে দিই, প্লেন গ্লাস হাতা। আর এইটাই হবে ওই ডিজাইনটা তোর। এবার ওই ওরকম হক মক থাকলে আমি আর সেটা করবো না। এবার দেখ এবার কি হয়, মোটা মোটা মানুষ তার হক থাকে, কি করতে হবে, কাপড়টা তো আমার নিতেই হবে। তখন কি করে এই বাটি মাটির মধ্যে দিয়ে দিই, ওখানে তো আর দেখা যায় না। আমার এমন কাস্টমার আছে বলে কি ভিতরে আলাদা কাপড় দিয়ে দে, মোটা কি করবে। হরে গুরু গোবিন্দ। কারেন্ট বিল দিলাম সবিতা আজকে পনেরোশো টাকা কারেন্ট বিল এসেছিল, একটা দিয়েছি আর একটা আর দুটো ছিল।
তিন মাসে পনেরোশো, তিন মাস না
হ্যাঁ, তিন মাসে পনেরোশো। হ্যাঁ, তাহলে আমার চলে শুধু একটা টিভি, বড় ফ্যান, একটা সিলিং ফ্যান, দুটো লাইট, না তিনটে ফ্যান চলে, একটা টিভি চলে। টিভিটা রাত দিন চব্বিশ ঘন্টা চলে, মানে কোনো বিরতি নেই। এর আগের বিল দিয়েছি বাইশশো টাকা,
চার হাজার, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার আসে। তোমাদের হুন্ডা মেশিনের বিল আসে না?
হ্যাঁ,
হুন্ডা হুন্ডা ওই যে যেটা কারেন্ট চলে, কি জানি কবে, কারেন্ট গেলে কারেন্ট জ্বলে,
ওই ইনভার্টার। হ্যাঁ, একটা ইনভার্টার কারেন্ট যখন আসবে তখন আবার ওর থেকে সেই ব্যাটারি সে নিয়ে আবার ইয়ে হয়, চার্জ হয়, ওই জন্য চার্জ ইনভার্টার বেশি ফ্যান চলতে হয়।
ইনভার্টার।
আমার তো ফ্যান উপরে দুটো, উপরে ওদের দুটো, আমাদের দুটো, চারটে ফ্যান রান্নাঘরে রাত দিন চব্বিশ ঘন্টা ফ্যান চলেছে। আর গরম হয়েছিল না, এসি মেসি চলেছে মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ওদের উপরের এসি বিল আলাদা, ওদের সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা এসি গিজার এসি।
হুম। বাবা, এসির বিল তিন হাজার টাকা, গিজার আর এসি।
হ্যাঁ, গিজার তো এখন গরমকালে কমই চালায়, শীতকালে গিজার।
গিজারে কি করে? ও গরম করে?
গরম জল, গরম জল স্নান করার জন্য।
ও এসির বিল পাঁচ হাজার টাকা।
এসি ওদের তিন হাজার, আমাদের নিচে আসছে চার হাজার, সাত হাজার টাকা বিল।
তোমাদের এসি চলে নিচে?
হ্যাঁ, নিচে নিচে তো চলে মাঝে মধ্যে, নিচে কম চলে, আর উপরে তো ওদের উপরে বেশি গরম না, দুই ঘরে দুটো এসি।
শাশুড়ি শাশুড়ি চালিয়ে ঘুমায়?
শাশুড়ি যাবে, লোকজন আসলে তখন। ওই মেজো মাসের এসে কতদিন ছিল, এবার ওর ছেলেটার ইঞ্জেকশনে না ঠান্ডা নামে কি করতে পারেন, ইঞ্জেকশনটা দেওয়া যায় না, ওর যদি ইঞ্জেকশন দেয় না শরীর খুব গরম হয়ে যায়,
হুম হুম।
খুব ছেলেটা। তার জন্য ইঞ্জেকশন দিয়ে একটু বেরোয়।
তাহলে তোমার আর একটা রুম কোনটা হইলো? তোমার তো একটা নিচে আর একটা।
নিচে দুটো রুম, উপরে তিনটে।
তাহলে শাশুড়িটা তোমার দেবে?
হ্যাঁ,
শাশুড়িটা তোমার দেবে?
শাশুড়ি তো সবাই থাকে, ওর কি।
মানে ওরা তো আর দূরে দূরে করে বুক করে নিয়ে নিল।
হ্যাঁ,
নির্মল কাছে কি যে হচ্ছে আমি
ওরা যদি গরমের সময় আসে তখন সব নিচেই তো বেশি থাকে।
বলছে যদি আমি সরকারি ঘর পাই মাঝখান দিয়ে পার্টিশন দেবো না, হচ্ছে ঢালা ঘর, পরে পরে বেড়া দিয়ে নেবো নিচে মাঝখান দিয়ে, ঠিক আছে? তা আমার যা বলছে জামাই জন আসবে তখন কি ওই জামাই মাইয়ে শ্বশুর শাশুড়ি সবাই একসঙ্গে থাকবা?
ওই তোমার তোমার বাড়ির মতো, তোমার শ্বশুর বাড়ির মতো, তোমার শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ। তা নির্মল বলছে না না জামাই সামনে ঘুমান যায় নাকি তাই? কয় তাহলে ওই কদিন নয় আলাদাই থাকলাম। কয় তাহলে আলাদা থাকলে কয় জায়গায় বিছনা করবো? জামাই মেয়ে এক জায়গায় থাকবে, আমি থাকবো আলাদা, আমার বউ থাকবে আলাদা, আমার আর এক মেয়ে থাকবে, কত জায়গায় বিছনা করবো তাই? হ্যাঁ। বলছে আমার জামাই কি জানবে না যে শাশুড়ি আর শ্বশুর একসঙ্গে থাকতে হয়?
আর আমাদের মোটর ছেলে না, মোটরে দিলে তো আসে।
না, সোমার শ্বশুর বাড়ির ইটা না একেবারে তুমি দেখেছো, গেছিলে?
হ্যাঁ,
আমার ভাল লাগে না, আমি থাকতে পারবো কেমন জানি বিশ্রী লাগে। দুই একদিনের ব্যাপারটা আলাদা, কি বলো? আত্মীয় স্বজন এসছে সেটা ঠিক আছে, আত্মীয় স্বজন আসলে তো সময় তো একই বিছানায় ঘুমাতে হয়, কিন্তু ওই প্রতিদিন হ্যাঁ নিজের নিজে নিজেরা কোথায় থাকবো দিশা নেই, নিজের বিছানা ছাড়ে দেই।
ওই নিজের বিছানা ছেড়ে দিতে হয়, দিয়ে ঘুমাতে হয়। বিয়ের সময়, অনুষ্ঠানের সময় তখন
কিন্তু হুম কিন্তু প্রতিদিনের জন্য ওই শ্বশুর আর শাশুড়ির সামনে শোয়া যায় নাকি তাই?
এই দুর্গাপূজার সময় যখন আসে পিসির বৌমা, ও তো ওরা তো ওদের কলকাতায় রাত দিন গরমকালে ওরা এসি দিয়ে সবসময় থাকে।
অসহ্য। হ্যাঁ। হুম।
এবার ওদের জন্য তো ঘরটা বন্ধ ছেড়ে দিতেই হবে।
হ্যাঁ,
থাকে ওই চার পাঁচ দিন, পুজোর চার পাঁচ দিন।
কিন্তু তখন আমি কোথায় শোবো তার ঠিক নাই, বারান্দায় নিচে যেখানে জায়গা পাইলাম কি।
বিয়ের সময় কি হয়েছে, ও খাটে শুয়েছে, আমি মেঝেতে শুয়েছি।
হ্যাঁ হ্যাঁ
যখন আমার ওই কাকা মেয়ের ছেলেটা বিয়ে হলো, ওই খাটে শুয়েছিল বিয়ের সময়,
হ্যাঁ। কে?
মেঝে তোষক টেনে নিয়ে মেঝেতে বড়টা বিয়ে ছিল বড় বৈশাখ মাসে বিয়ে হয়েছিল, ছোটটা বিয়ে হয়েছে ফাল্গুন মাসের দিকে।
হ্যাঁ
ওর বিয়ে হলো, তারপরে তো করোনা, বাবা বিয়ে শেষ হলো তার এক সপ্তাহ পরেই করোনা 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 শুধু।
হ্যাঁ, করো না। ওই যে ওরা ওরা সেই কোথায় ঘুরতে যাচ্ছিল, সেটা গেল না।
হ্যাঁ ওই করোনা, ওই বাইরে ঘুরতে যাবে, করোনা হয়ে আটকে গেল।
আমার না সেই চুনের গন্ধ না এখনো লাগছে, ওই বিচুলিতে চুন দিছে।
ও ও চুন দিয়ে সিদ্ধ করতে হয়।
না না, ও তো অল্প কটা বীজ কটা নষ্ট যদি হয়ে যায়, আমি ওই কটা তো বসিয়ে দাও, যা হয় হোক, দেখি না বেরোয় কি বেরোয় না নাকি। বলছে বলছে যেমন তেমন করে পারো। কালকে বিচুলি কেটে রাত্রে ভিজিয়ে ধুয়েছে, তা আজকে জলটা সেকেছে, সেখে গরম জল করেছে এক হাঁড়ি, সেই গরম জলটা বিচুলির উপর ঢেলে দিল, ঢেলে দিয়ে চুনটা গুলিয়ে দিল ওর মধ্যে, দিয়ে তারপরে তুলে নিল।
হুম
মানে বিচুলি সিদ্ধ করতে হয়, ও সিদ্ধ করলো না, বলছে এ কটা এই দেখি না, দিয়ে দেখি কোনটা কেমন হয়।
হুম।
মানে ও পোস্টমর্টম করছে বুঝছো, টেস্ট করে দেখছে কি হয় না হয়। মানে ও শিখতে যাবে বুঝছো, চার হাজার টাকা দিয়ে শিখতে যাবে কুটিপাড়া গিয়ে।
কি করে ওখানে শিখায়?
হুম। হ্যাঁ, শিখায় বলতে ওখানে একটা ফার্ম আছে। তো বলেছে ওই ছোড়া যে আমাকে চার হাজার মানে সাড়ে সাড়ে চার হাজার টাকা দিবা শেখাবে। এবার কাছের থেকে বীজ মিজ আনতে পারলে সুবিধা হয় না।
হুম।
দেখো কোথায় সেই ঘাঘার চর যেতে হবে আমার বীজ আনতে। এবার এদের কাছে বীজ টিজ পাবো, এদেরও তো লাভ, এদের বীজ বিক্রি হবে বলো।
হ্যাঁ।
ওই ছোড়া বীজ তৈরি করে গেছিল সেদিন কুন্ডুর সঙ্গে কি রাগ হয়েছে, আমার নিয়ে যায়নি, বলছে কি তোমার পরে নিয়ে যাবো। মানে অন্য একটা ছেলে দেখাতে নিয়ে গেছে সেই বাড়িতে, ও একা একাই গেছিল ওইখানে। আমি তাই বলছিলাম যে অন্য একজন হেল্প করলো তো একটু, তাই তুমি আমারে ছেড়ে দিলা, যা দেখা যা। হ্যাঁ
আমি সামনে বানাচ্ছি, কিছু বলবি
না না, ডিজাইনটা আমি করবো।
ও নিচে আমি এখানে নামিয়ে রেখে দিয়েছি, এই এই দুটো করছে, আমার এটা হাত এটা কি দিয়ে কাজে দেয়।
হুম। আর না বানাও।
আমি কাছে না বলে তুমি বানাও আমি।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ। খারাপ হইলে বলে কারিগর দিয়ে বানিয়েছো, বলে বলে, এটা বাস্তব কথা।
হ্যাঁ
আমি বানিয়েছি, মনে করো আমি বানিয়েছি, জিনিসটা খারাপ হয়েছে, ফট করে বলে ফেলবো কারিগর বানিয়েছে, কারিগর বানিয়েছে ভালো হয়েছে, তখন কিন্তু একবার বলবে না।
হ্যাঁ হ্যাঁ।
কি করেছে বুঝেছো? ওদের ধর্ম ওটা। কোনো একটা সময় আমরাই বলতাম, ও কাকা তুমি তো বানাওনি।
আমার মেয়ে বলবে না,
দেখো একজন কাস্টমার এসেছে, তাই লাইভটা থেকে বেরিয়ে গেলাম, কিছু মনে করো না। নেক্সট লাইভে আবার দেখা হবে। Tata, bye bye.